নমস্কার। আজকের আলোচনা পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ নিয়ে একটা বেশ মানে বেশ জটিল পরিস্থিতি নিয়ে,
হ্যাঁ, খুবই জটিল।
যেখানে হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার হ্যাঁ ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি একসাথে বাতিল হয়ে গেছে।
ঠিক।
মূল অভিযোগটা নাকি যে প্রায় দশ হাজার অযোগ্য প্রার্থী তারা দুর্নীতির মাধ্যমে ঢুকেছিল, কিন্তু মুশকিলটা হলো তাদের আলাদা করা যায়নি।
হ্যাঁ, যায়নি। আর তার ফলেই কিন্তু বাকি প্রায় ষোলো হাজার যোগ্য প্রার্থী, তাদের চাকরিও মানে অনিশ্চিত হয়ে পড়ল বা চলেই গেল।
ঠিক। তো আসুন এই সিদ্ধান্তের পেছনে কারণটা কি, এর প্রভাব আর এই ন্যায় বিচারের প্রশ্নগুলো একটু তলিয়ে দেখি। কি বলেন?
নিশ্চয়ই। দেখুন, আদালত কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়াটাকেই বলছে কলঙ্কিত, মানে টেন্টেড।
আচ্ছা।
যখন এই ধরুন প্রশ্নপত্র ফাঁস, ওএমআর শিট বিকৃতি বা বেআইনি সুপারিশ, এমনকি ঘুষ লেনদেন, এই সব গুরুত্বপূর্ণ অভিযোগ সামনে এলো এবং তার প্রমাণও মিলল, তখন আদালতের কাছে পুরো প্রক্রিয়াটাই কিন্তু তার বৈধতা হারিয়ে ফেলেছে।
হুম
মানে আইনি ব্যাখ্যাটা হল, যদি পুরো নির্বাচন প্রক্রিয়ার ভিত্তিটাই নষ্ট হয়ে যায়, যাকে বলে ভিশিয়েটেড, তাহলে আদালত পুরোটা বাতিল করতেই পারে, সেরকম এখতিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। কিন্তু এর অভিঘাতটা তো বিশাল, তাই না? মানে প্রায় ষোলো হাজার মানুষ যারা হয়তো সৎভাবেই পরীক্ষা দিয়েছিলেন, মেধার জোরে চাকরি পেয়েছিলেন, তারাও আজ কর্মহীন।
অবশ্যই।
এটা ভাবা কিন্তু খুব কঠিন। এই যে স্বাভাবিক ন্যায়বিচারের নীতি, মানে ন্যাচারাল জাস্টিস, যে দোষী সে শাস্তি পাবে, নির্দোষ নয়, সেটা কি এখানে একটু লঙ্ঘিত হলো বলে মনে হচ্ছে না?
দেখুন, এই প্রশ্নটাই কিন্তু উঠছে। আদালতের এই যে কড়া অবস্থান, এর পেছনে দুটো কারণ, মানে সূত্রগুলো থেকে যা বোঝা যাচ্ছে, দুটো প্রধান কারণ আছে।
কি কি?
প্রথমত, এই যোগ্য আর অযোগ্যকে আলাদা করাটা, মানে এটা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের কাছে।
হ্যাঁ।
যেমন ধরুন ওএমআর শিট বা ডেটাবেস, তার অনেক কিছুই হয় নষ্ট বা এমনভাবে বিকৃত করা হয়েছে যে মানে নির্ভরযোগ্যভাবে কাউকে চিহ্নিত করা যাচ্ছিল না।
ও আচ্ছা, ডেটাতেই সমস্যা ছিল।
একদম। আর দ্বিতীয় কারণটা হলো আইনের শাসন, মানে রুল অফ ল বজায় রাখা। যদি কিছু সংখ্যক মানে প্রমাণিত অযোগ্য প্রার্থীও সিস্টেমে থেকে যায়, তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়ার যে আইনি ভিত্তি, সেটাই তো দুর্বল হয়ে পড়ে, আর সেটা ভবিষ্যতে আরও সমস্যা তৈরি করতে পারত।
হুম
তাই আদালত হয়তো ভেবেছে যে সামগ্রিক বাতিল করাটাই, মানে আইনি শুদ্ধতা রক্ষার জন্য এটাই হয়তো নিরাপদ পথ।
কিন্তু কিন্তু ষোলো হাজার নির্দোষ মানুষের জীবন যেখানে জড়িয়ে আছে, সেখানে কি অন্য কোনো সমাধান ভাবা যেত না? যেমন ধরুন প্রত্যেকটা কেস ধরে ধরে রিভিউ করা, বা অন্তত যাদের নাম মেধা তালিকায় পরিষ্কারভাবে ছিল তাদের বাঁচানো যেত না?
হ্যাঁ।
শুধু এই অনেক সময় লাগবে বা জটিলতা বাড়বে এই যুক্তিতে এত বড় একটা সিদ্ধান্ত, এটা কি ঠিক?
এই প্রশ্নটা কিন্তু সবচেয়ে জোরালোভাবে উঠছে এখন। হ্যাঁ, বিকল্প হয়তো ভাবা যেত, যেমন ধরুন একটা বিশেষজ্ঞ কমিটি গড়ে রিস্ক্রুটিনি করা।
হ্যাঁ, সেটাই।
কিন্তু তাতে যে বিপুল সময় লাগত আর তার সঙ্গে আরও অসংখ্য পাল্টা মামলা বা আইনি জটিলতা তৈরি হতো, সেটাও একটা বাস্তব দিক। আদালত হয়তো চেয়েছে এমন একটা সমাধান যা তুলনামূলকভাবে দ্রুত হয় আর আইনি বিতর্ক কম তৈরি করে।
মানে নতুন করে স্বচ্ছ নিয়োগ।
হ্যাঁ, সম্ভবত সেটাই। কিন্তু এটা মানতেই হবে, আইনের চোখে হয়তো এটা একটা পথ, কিন্তু এর ফলে যে বহু মানুষের প্রতি একটা মানে অবিচার হল বা তারা ভুক্তভোগী হলেন, সেটা তো অস্বীকার করা যায় না। এটা আসলে আইনি শুদ্ধতা বনাম ব্যক্তিগত ন্যায়, এই দুটোর মধ্যে এক কঠিন টানাপোড়েন।
তাহলে কি আমরা এটাকে সরাসরি সমষ্টিগত শাস্তি বা কালেকটিভ পানিশমেন্ট বলতে পারি?
একেবারে। বিভিন্ন সূত্র বা বিশ্লেষণেও কিন্তু বিষয়টাকে সেভাবেই দেখা হচ্ছে। আইনি দিক থেকে দেখলে এটা হয়তো একটা ক্লিন স্লেট তৈরি করে, ভবিষ্যতের আইনি চ্যালেঞ্জগুলো হয়তো কমে।
হুম।
কিন্তু সামাজিক এবং নৈতিক দিক থেকে যদি দেখেন, তাহলে এর ন্যায্যতা নিয়েও একটা বিরাট প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। কারণ যারা আসল অপরাধী, মানে অযোগ্য প্রার্থী বা যারা ঘুষ দিয়েছে বা নিয়েছে, তাদের সঙ্গে বহু সৎ যোগ্য ব্যক্তিকেও কিন্তু একই শাস্তি ভোগ করতে হচ্ছে।
ঠিক।
অনেকটা যেমন ধরুন প্রশ্ন ফাঁসের জন্য যদি পুরো পরীক্ষাটাই বাতিল করে দেওয়া হয়।
হ্যাঁ, অনেক সৎ পরীক্ষার্থীও ভুক্তভোগী হয়।
ঠিক তাই, তাদের ওপরও তো তার প্রভাবটা পড়ে। এখানেও ব্যাপারটা অনেকটা সেরকমই দাঁড়িয়েছে।
তাহলে আজকের আলোচনার সারমর্ম কি এটাই বাড়াচ্ছে যে নিয়োগ প্রক্রিয়ার আইনি বৈধতা রক্ষা করতে গিয়ে এবং ওই অযোগ্যদের আলাদা করতে না পারার একটা বাস্তব অসুবিধার কারণে আদালত একটা বেশ কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, যা হয়তো অনেক যোগ্য প্রার্থীর জীবনে একটা বিপর্যয় ডেকে এনেছে।
হ্যাঁ, একদম। আর এই পরিস্থিতিটা কিন্তু একটা আরও গভীর একটা মৌলিক প্রশ্ন সামনে আনছে।
কি সেটা?
যে যখন কোনো সিস্টেমের ব্যর্থতার জন্য, মানে পরিকাঠামোগত ব্যর্থতার কারণে ব্যক্তিবিশেষের দোষ বা নির্দোষিতা প্রমাণ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে, তখন সেই সিস্টেম কিভাবে আইনি শৃঙ্খলা আর ব্যক্তির প্রতি ন্যায্য বিচার, এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করবে, এটা একটা বিরাট চ্যালেঞ্জ।
ঠিক বলেছেন। এই প্রশ্নটা কিন্তু শুধু আজকের এই ঘটনার জন্য নয়, ভবিষ্যতের জন্য আমাদের বিচার ব্যবস্থা এবং প্রশাসনিক কাঠামোর সামনে একটা বড় চ্যালেঞ্জ হিসাবেই থেকে গেল।
অবশ্যই, এটা নিয়ে ভাবনার অনেক অবকাশ আছে।